হাম্বলি মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে বোঝানোর জন্য বলতেছি। ইমাম ইবনে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি উনি একদিন ফজরের নামাজ পড়ে বাড়ি থেকে বের হয়েছেন, সফরের উদ্দেশ্যে বের হয়েছেন। হাঁটি হাঁটি পা পা করে উনি সফরের দিকে রওনা হয়েছেন। সামনে রাস্তা অগ্রসর হইতেছেন, এক পর্যায়ে সন্ধ্যা হয়ে গেছে। এক জায়গায় মাগরিবের সালাত আদায় করেছেন। এরপরে আরেকটা মসজিদে যাইয়া এশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করেছেন। এইবার উনি চিন্তা করতেছেন, আমার গন্তব্যস্থানে পৌঁছতে হলে এখনো বহু দূরে, রাত্রিবেলা যাওয়া আমার জন্য ঠিক হবে না। এই জন্য উনি কি করলেন, মসজিদের মধ্যে বইসা গেলেন। নামাজের পরে বারান্দার মধ্যে মুরব্বী মানুষ গাট্টি গুট্টি নিয়ে বইসা গেলেন। উনি চিন্তা করলেন, রাত্রিটাই মসজিদের মধ্যে কাটিয়ে দিব। এই মসজিদের মধ্যে রাত্রিবেলায় নামাজের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে কাটিয়ে দিব। ফজরের সময় হলে ফজরের নামাজ পড়ে যখন সকাল হবে আমি আমার গন্তব্যস্থানের দিকে রওনা করব। কিন্তু মুসলমান দেখেন কি হয়, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তৎকালীন সময় যুগ শ্রেষ্ঠ বড় আলেম, তৎকালীন সময়ের বড় ইমাম, সবচাইতে বড় ফকিহ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মসজিদের বারান্দার মধ্যে বসে গেলেন। মসজিদের খাদেম সাহেব আয়েশা ডাক দিয়া বলতেছে, ও মুসাফির, আপনি তো অনেক দূর থেকে মনে হয় আসছেন, কারণ আপনাকে তো চিনি না, সম্ভবত আপনি এই এলাকার কেউ না, বুঝতে পেরেছি আপনি দূর থেকে এসেছেন, কিন্তু আপনি এখনো কেন মসজিদ থেকে বের হন না? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, ভাই আমি অনেক দূরে সফরে যাব, রাত্রি হয়ে গেছে, আমি এখন যাইতে পারবো না। আমি নিয়ত করেছি তোমাদের এই মসজিদে রাত্রিটা কাটাতে চাই, ফজরের নামাজের সময় হলে ফজরের নামাজ পড়ে আমি বের হয়ে যাব, আমাকে রাত্রিটা এখানে কাটানোর জন্য সুযোগ করে দাও। ওই খাদেম বলতেছে, না না না, আমাদের এই মসজিদের একটা নিয়ম আছে, আমাদের কমিটিদের পক্ষ থেকে একটা নিয়ম আছে, বহিরাগত কোনো মুসাফিরকে এই মসজিদে রাত্রি থাকার মতো সুযোগ দেওয়া হয় না, অতএব আপনি এখান থেকে বের হয়ে যান। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি উনি ওনার পরিচয়টা এখানে বললেন না, পরিচয় গোপন রাখলেন, কারণ তখন কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে সবাই নামে চিনে, কিন্তু বাস্তবে অনেকেই চিনে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভিতরে আল্লাহর স্পেশাল লোকদের আলোচনা করেন। সূরা তাওবার 112 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তার স্পেশাল লোকদের কথা বর্ণনা করেন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর স্পেশাল লোক হবে তাদের মধ্যে এক নাম্বার গুণ থাকবে। আল্লাহ বলেন আত-তাইবুন, এক নাম্বার গুণ হলো তারা তাওবাকারী হবে। কি হবে? তাওবাকারী হবে, তারা তাওবা করবে। অর্থাৎ আমার বান্দাদের মধ্যে, মুমিনদের মধ্যে গুনাহ হয়ে যাবে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলবে, শয়তান চতুর্দিক দিয়া ধোঁকা দিবে, গুনাহ করাবে। কিন্তু আমার স্পেশাল লোকদের এক নাম্বার গুণ থাকবে, তাদেরকে শয়তান গুনাহ করানোর পরে তারা গুনাহের উপরে অটল অবিচল থাকবে না, গুনাহের উপরে পড়ে থাকবে না, বরং তারা গুনাহ হয়ে যাওয়ার পরে তাওবা করবে, মানে আমি আল্লাহর দিকে ফিরে আসবে। ও মুসলমান, তাহলে জবাব দেন, আল্লাহর এই স্পেশাল লোকদের এক নাম্বার গুণ কি? তারা আল্লাহর দিকে ফিরে আসবে গুনাহ হয়ে গেলে। তারা সব সময় আল্লাহর দিকে ফিরে আসবে, গুনাহ হয়ে গেলেই পড়বে আস্তাগফিরুল্লাহ। যখনই গুনাহ হয়ে যাবে বুঝতে পারবে, আরে শয়তান তো আমাকে ধোঁকা দিয়া গুনাহ করে ফেলছে, না না না, আমি তো অন্যায় করে ফেলছি, অপরাধ করে ফেলছি, মালিকের সঙ্গে নাফরমানি করে ফেলছি, না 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 না, এই কাজটা আমি ঠিক করি নাই। এই কথা চিন্তা করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকবে আর আল্লাহর দিকে ফিরে আসবে, অর্থাৎ গুনাহ থেকে ফারেক হয়ে যাবে, শয়তানকে লাথি দিয়া আল্লাহর দিকে চলে আসবে। নামাজ ছেড়ে দিয়েছে, বুঝে আসছে আমি তো আসলে শয়তানের ধোকায় পড়ে নামাজ থেকে বঞ্চিত হয়ে গেছি, তৎক্ষণাৎ সে নামাজের দিকে চলে যাবে। সে গুনাহ করে ফেলছে, তৎক্ষণাৎ গুনাহ ছেড়ে দিয়া আল্লাহর দিকে ফিরে যাবে আর বলবে, আল্লাহ আমি বুঝি নাই, বুঝি নাই, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলছি গো আল্লাহ, আমার বয়স হয়ে গেছে 50, ঘর আয়ু অনুযায়ী 60 বছর বাঁচতাম, এর মধ্যে 50 বছর হয়ে গেছে, আর মাত্র বাকি আছে 10 বছর, অথচ আমি এখনো গুনাহ করছি, গুনাহ করছি।
আমি দোকানে বৈশা বৈশা 5 টাকা দামের একটা চা খাইছি, আর বসে বসে অপরজনের গীবত করতেছি, গুনাহ করতেছি, গুনাহ গুনাহ, গুনার কোনো শেষ নাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি গুনার গুনাই করতেছি। শয়তান মার্কা লোক যারা, তাদের কাজ হলো গুনাহ করে কিন্তু তওবা করে না, গুনাহ করে গুনার উপরেই অটল অবিচল থাকে, আবার যুক্তিও দাঁড় করায়। কয় আমি নামাজ পড়ি না, তাতে কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে। কয় কি কয় না? এত বড় একজন দুকাবাজ শয়তানের নানা হয়ে যায়, ঠিক কিনা? নামাজ পড়ে না তো ঈমান আসেনি। কয় নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে না? আপনাদের এদিকে কয় না কেউ? ও মুসলমান, আল্লাহর স্পেশাল লোক যদি হতে চান, গুনাহ হয়ে গেলেই কি করা লাগবে? গুনাহ হয়ে গেলেই সঙ্গে সঙ্গে তওবা করা লাগবে, বেশি বেশি ইস্তিগফার করা লাগবে, ইস্তিগফারের আমল শুরু করা লাগবে। ইস্তিগফার যদি করতে পারি রে মুসলমান, আল্লাহ তাআলা কি পরিমাণের পুরস্কৃত করবেন? দুনিয়াতেও পুরস্কার দিবেন, আখিরাতেও পুরস্কার দিবেন। অর্থাৎ দুনিয়া আখিরাতের কল্যাণ আমাকে দান করে দিবে। ও মুসলমান বাবাজি, শুধু তাই নয়, ইস্তিগফারের আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার এই জবানটাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবে। আল্লাহু আকবার। হয়তো অনেকেই চিন্তা করতেছেন মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে, এইটা কি খায় নাকি মাথায় দেয় নাকি পিন্দে? ও বাবা, মুস্তাজাবুদ দাওয়া মানে হলো আপনার জবানটাকে আল্লাহ এমন বানিয়ে দিবে, এই জবান দিয়ে আপনি আল্লাহর কাছে যাই চাইবেন তৎক্ষণাৎ তাই দিয়া দিবে। এমন হতে চান কিনা সবাই? মুস্তাজাবুদ দাওয়া যদি আমার জবানটা হয়ে যায়, আমি আল্লাহর কাছে হাত তুলে যা বলবো আল্লাহ তাই দিয়া দিবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, এই প্রসঙ্গে কয়েক মিনিটে একটা ওয়াকিয়া মনে পড়ে গেছে, আপনাদেরকে বলে যাই। এই পৃথিবীতে অনেকগুলি মাযহাব ছিল, এর মধ্যে বড় বড় চারটা মাযহাব আছে। এর মধ্যে একটা মাযহাবের ইমাম, হাম্বলি মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে বোঝানোর জন্য বলতেছি। ইমাম ইবনে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি উনি একদিন ফজরের নামাজ পড়ে বাড়ি থেকে বের হয়েছেন, সফরের উদ্দেশ্যে বের হয়েছেন। হাঁটি হাঁটি পা পা করে উনি সফরের দিকে রওনা হয়েছেন। সামনে রাস্তা অগ্রসর হইতেছেন, এক পর্যায়ে সন্ধ্যা হয়ে গেছে।
এক জায়গায় মাগরিবের সালাত আদায় করেছেন, এরপরে আরেকটা মসজিদে যাইয়া এশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করেছেন। এইবার উনি চিন্তা করতেছেন, আমার গন্তব্যস্থানে পৌঁছতে হলে এখনো বহু দূরে, রাত্রিবেলা যাওয়া আমার জন্য ঠিক হবে না। এই জন্য উনি কি করলেন, মসজিদের মধ্যে বইসা গেলেন। নামাজের পরে বারান্দার মধ্যে মুরব্বী মানুষ গাট্টি গুট্টি নিয়ে বইসা গেলেন। উনি চিন্তা করলেন, রাত্রিটাই মসজিদের মধ্যে কাটিয়ে দিব, এই মসজিদের মধ্যে রাত্রিবেলায় নামাজের মাধ্যমে তাসবিহ তাহলিলের মাধ্যমে কাটিয়ে দিব। ফজরের সময় হলে ফজরের নামাজ পড়ে যখন সকাল হবে আমি আমার গন্তব্যস্থানের দিকে রওনা করব। কিন্তু মুসলমান দেখেন কি হয়, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তৎকালীন সময় যুগ শ্রেষ্ঠ বড় আলেম, তৎকালীন সময়ের বড় ইমাম, সবচাইতে বড় ফকিহ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মসজিদের বারান্দার মধ্যে বসে গেলেন। মসজিদের খাদেম সাহেব আয়েশা ডাক দিয়া বলতেছে, ও মুসাফির, আপনি তো অনেক দূর থেকে মনে হয় আসছেন, কারণ আপনাকে তো চিনি না, সম্ভবত আপনি এই এলাকার কেউ না, বুঝতে পেরেছি আপনি দূর থেকে এসেছেন, কিন্তু আপনি এখনো কেন মসজিদ থেকে বের হন না? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, ভাই আমি অনেক দূরে সফরে যাব, রাত্রি হয়ে গেছে, আমি এখন যাইতে পারবো না। আমি নিয়ত করেছি তোমাদের এই মসজিদে রাত্রিটা কাটাতে চাই, ফজরের নামাজের সময় হলে ফজরের নামাজ পড়ে আমি বের হয়ে যাব, আমাকে রাত্রিটা এখানে কাটানোর জন্য সুযোগ করে দাও। ওই খাদেম বলতেছে, না না না, আমাদের এই মসজিদের একটা নিয়ম আছে, আমাদের কমিটিদের পক্ষ থেকে একটা নিয়ম আছে, বহিরাগত কোনো মুসাফিরকে এই মসজিদে রাত্রি থাকার মতো সুযোগ দেওয়া হয় না, অতএব আপনি এখান থেকে বের হয়ে যান। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি উনি ওনার পরিচয়টা এখানে বললেন না, পরিচয় গোপন রাখলেন, কারণ তখন কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে সবাই নামে চিনে, কিন্তু বাস্তবে অনেকেই চিনে না। তখন তো ফেসবুক, ইউটিউব, মোবাইলের যুগ ছিল না। এখন তো বড় বড় আলেমদেরকে বাস্তবে না দেখলেও মোবাইলে দেখে ফেলছি, কথা এখন ঠিক কিনা? তখন তো এই অবস্থা ছিল না, তারাও চিনে না যে উনি ইমাম আহমদ ইবনে হাম্বল, কিন্তু তিনি নিজের পরিচয়টা গোপন রাখলেন। এইবার এক পর্যায়ে মানুষ জড়ো হয়ে গেল, ওনাকে মসজিদ থেকে বের করে দেওয়া হলো, উনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর হলেন। কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলেন একটা বাজার দেখা যায়। ওই বাজারের মধ্যে অনেক বেশিরভাগ দোকানগুলি বন্ধ হয়ে গেছে, কিন্তু একটা দোকান দেখা যায়, রুটিওয়ালার দোকান। কিসের দোকান? রুটিওয়ালার দোকান দেখা যায়। একটা যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাচ্ছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই যুবকটার কাছে চলে গেলেন, গিয়া বললেন, ভাই যুবক, আমি একজন মুসাফির, বৃদ্ধ মানুষ, প্রচন্ড শীতে আমার শরীর কাঁপতেছে, আমি অনেক দূরে সফরে যাব, রাত্রি হয়ে গেছে, যেতে পারি নাই, কোথাও আশ্রয় নিতে পারি নাই, তুমি কি পারবানি? তুমি যতক্ষণ এই দোকানে থাকবে তোমার চুলার সামনে আমি আগুন থাপাবো, আগুনের ছেঁকা নিব, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তিলাওয়াত করব, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাদিস পড়ব, তুমি কি আমাকে একটু জায়গা দিবানি? ওই যুবকটা ডাক দেয়া বলে, ও বাবা, ও মুসাফির, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন কোরআন পড়বেন? আপনি কোরআন পড়বেন, আপনি হাদিস পড়বেন, ভালো কথা, আপনি এখানে দাঁড়িয়ে কেন পড়বেন? আপনি তো আমার বাবার মতো দেখা যায়। আসুন আসুন, আমার দোকানের ভিতরে আমার বিশ্রামের জায়গা আছে, ওখানে বইসা আপনি বিশ্রাম করেন। আর শুনেন, আমি একজন ব্যবসায়ী, আপনি এই বাজারে হয়তো কোনোদিন আসেন নাই, আসলে আমাকে চিনতেন। আমি এমন একজন ব্যবসায়ী, সারাদিন আমার দোকান খুলি না, সন্ধ্যা হইলে দোকান খুলি, ফজরের ওয়াক্ত হইলে ফজরের সময় আমি দোকান বন্ধ করে তাহাজ্জুদ পড়ে ফজরের নামাজ পড়ে তারপরে বাড়িতে যাই। আল্লাহু আকবার। এমন যুবকের প্রয়োজন আছে না নাই? ও যুবক, কোনদিন তো তাহাজ্জুদ পড়লা না। ও যুবক, কেমনি ইসলাম কায়েম করবা? ইসলাম তো এমনি কায়েম হবে না, তাহাজ্জুদ পড়া লাগবে, পাঁচ ওয়াক্তের নামাজের হেফাজত করা লাগবে। ও মুসলমান, লম্বা করতে চাই না। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওখানে বইসা থাকলেন। তাকায় দেখে যুবকটা রুটি বেলতেছে, পরে আস্তাগফিরুল্লাহ। যুবকটা রুটি খোলা দিচ্ছে, পরে আস্তাগফিরুল্লাহ। যুবকটা রুটি কাস্টমারকে দিচ্ছে, বলে আস্তাগফিরুল্লাহ। কাস্টমার থেকে টাকা গ্রহণ করছে, পরে আস্তাগফিরুল্লাহ। সব সময় পরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির নজর চলে গেছে। ডাক দেয়া বলে, ভাই যুবক, আমি আশ্চর্য হয়ে গেলাম তোমার বিষয় দেখে। বলে, কি দেখছেন? বলে, আমি তাকিয়ে দেখলাম তুমি যত কাজ করো সব সময় তুমি আস্তাগফিরুল্লাহ পড়ো, ঘটনা কি? তুমি আস্তাগফিরুল্লাহ পড়ে কি পাইছো? যুবকটা এবার ডাক দিয়ে বলে, ও মুসাফির, আমি আপনাকে চিনি না, আপনাকে জানি না, তবে শুনেন, আমি ইস্তিগফার করার কারণে অনেক ফজিলত পেয়েছি, দুনিয়াতে আমি সকল সফলতা পেয়ে গেছি, দুনিয়াতে আমি হায়াতের মধ্যে বরকত পেয়েছি, দুনিয়াতে আমার হায়াতের মধ্যে যতদিন আমি বেঁচে আছি আমার অসুস্থ হয় না, আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়েছে। ইস্তিগফারের বদৌলতে আমার ধন সম্পদের অভাব নাই। বলতে পারেন আমি কিসের জন্য রুটির ব্যবসা করি? আমি এই জন্য রুটির ব্যবসা করি, ব্যবসার মধ্যে আল্লাহ আমাকে বরকত দিয়েছেন এই জন্য করি। আমার টাকা পয়সার অভাব নাই, আমাকে আল্লাহ বহু দিয়েছে শুধুমাত্র ইস্তিগফারের আমল করার কারণে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও যুবক তাই নাকি? যুবক বলে, শুধু তাই নয়, আমার জবানটাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। আমি আল্লাহর কাছে হাত তুইলা যা বলি আল্লাহ তাই দিয়া দেয়। তবে আমার একটা আশা, আমার একটা আকাঙ্ক্ষা, আমার একটা দোয়া অনেক দিন পর্যন্ত এখনো কবুল হয় না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলে, যুবক তোমার কোন দোয়া এখনো কবুল হয় না আমি জানতে চাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়া বলে, যুবকটা ডাক দিয়া বলে, ও মুসাফির শুনেন, আমি যত দোয়াই করি আল্লাহর কাছে আল্লাহ সব দোয়া কবুল করেছে, কিন্তু এখনো একটা দোয়া কবুল হওয়ার বাকি রয়ে গেছে। বলে সেই দোয়াটা কি? বলে সেই দোয়াটা হলো, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আজ মাগরিবের নামাজের পরেও আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমি এই যুগের সবচাইতে বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম শুনেছি কিন্তু দেখি নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে আমি সাক্ষাৎ করতে চাই গো আল্লাহ, আমার তো শক্তি নাই, সামর্থ্য নাই, কোথায় গিয়া সাক্ষাৎ করব গো আল্লাহ, তুমি আমাকে সাক্ষাতের ব্যবস্থা করে দাও। ওগো মুসাফির, এই দোয়াটা এখনো পর্যন্ত আল্লাহ আমার কবুল করে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এবার বুঝতে পেরেছেন আসলে তো এই যুবকটার জবানটাকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। ইমাম আহমদ ইবনে হাম্বলের চোখ দিয়া জর জর করে পানি বের হয়ে গেছে। ডাক দিয়া বলে, যুবক আয় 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 আমার বুকের মধ্যে আয়, তোর এই দোয়া আল্লাহ কবুল করেছে, তোকে আল্লাহ এমন ভাবে কবুল করেছে রে যুবক, তোর মতো যুবক আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে গিয়া দেখা করতে হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলকে বাড়ি থেকে বের কইরা, মসজিদ থেকে বের কইরা তোর মতো একজন রুটিওয়ালার দোকানের সামনে আইনা তোর সামনে হাজির করে দিয়েছে। আল্লাহু আকবার। ও মুসলমান, যাই হোক আলোচনা সংক্ষেপ করে দিলাম। তাহলে দেখেন ইস্তিগফারের ফজিলত আছে না নাই? আল্লাহ আমার জবানটাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবে। এই জন্য আসুন আমরা সব সময় ইস্তিগফার করব। তাহলে বলতেছিলাম এক নাম্বার গুণ হলো, আল্লাহ তাআলা বলেন এক নাম্বার গুণ হলো তারা সব সময় কি করবে? তাওবা করবে। এবার আমার আল্লাহ দুই নাম্বার বলেন, আমার আল্লাহ বলেন আল আবিদুন, তারা তাদের দুই নাম্বার গুণ হলো তারা ইবাদতকারী হবে। কি হবে? ইবাদতকারী হবে। তারা সব সময় ইবাদত করবে। ও মুসলমান, যে ব্যক্তি তাসবিহ তাহলিল পড়ে না, ইবাদত করে না, ওই ব্যক্তিকে কি ইবাদতকারী বলেনি? না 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 না, ওই ব্যক্তিকে ইবাদতকারী বলে না।
আমার আল্লাহ বলেন যারা বেশি বেশি ইবাদত করে, নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পড়ে, হাঁটতেছে, বইসা আছে, সব সময় পড়ে আস্তাগফিরুল্লাহ, সব সময় পড়ে আলহামদুলিল্লাহ, সব সময় পড়ে সুবহানাল্লাহ, সব সময় পড়ে আল্লাহু আকবার, এইভাবে তাসবিহ তাহলিল পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজের হেফাজত করে, এদেরকেই তো মাত্র কেবলমাত্র ইবাদতকারী বলা হয়। আমার আল্লাহ বলেন আমার স্পেশাল লোকদের 2 নাম্বার গুণ হবে তারা ইবাদতকারী হবে। এইবার আমার আল্লাহ 3 নাম্বার গুণের আলোচনা করেন। আমার আল্লাহ বলেন 3 নাম্বার গুণ হবে, আমার আল্লাহ বলেন আলহামিদুন। আমার আল্লাহ বলেন 3 নাম্বার গুণ হবে তারা সব সময় আমি আল্লাহর প্রশংসা করবে। সুখে থাকলেও আল্লাহর প্রশংসা করবে, দুঃখে থাকলেও আমি আল্লাহর প্রশংসা করবে, সব সময় আমি আল্লাহর প্রশংসা করবে, মুসিবত আসলেও আল্লাহর প্রশংসা করবে, সব সময় কি করবে? 3 নাম্বার গুণ কি করবে? সব সময় আল্লাহর প্রশংসা করবে। এইবার আমার আল্লাহ 4 নাম্বার গুণের আলোচনা করেন। আমার আল্লাহ বলেন আস-সাইহুন। আমার আল্লাহ বলেন 4 নাম্বার গুণ হলো তারা সিয়াম পালনকারী হবে। কি হবে? সিয়াম পালনকারী হবে। তারা শুধু রমজান মাস আসলেই খালি রোজা রাখবে এমনটা নয়। আমরা তো রমজান মাস আসলে ঠিক রোজা রাখি, ঠিক কিনা? সব সময় রোজা রাখি না। আল্লাহ বলেন তারা সিয়াম পালনকারী হবে, সব সময় রোজা রাখার অভ্যস্ত হবে, প্রতি মাসে কমপক্ষে 3 দিন রোজা রাখবে, সময় পাইলেই রোজা রাখবে। অর্থাৎ আল্লাহ বলেন সিয়াম পালনকারী হবে। এইবার আমার আল্লাহ 5 নাম্বার গুণের আলোচনা করেন। আমার আল্লাহ বলেন 5 নাম্বার গুণ কাদের গুণ? আমার আল্লাহ বলেন আমার স্পেশাল বান্দাদের গুণ। কাদের গুণ বলেন? আল্লাহর স্পেশাল বান্দাদের গুণ। মিলান মিলান, নিজের মধ্যে এই গুণগুলি আছে না নাই মিলান। থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলে নিয়ালান। কি কন? না থাকলে নাম্বার গুণের আলোচনা করেন। আমার আল্লাহ বলেন আস-সাইহুন আর-রাকিউন। 5 নাম্বার হলো তারা রুকুকারী হবে। আমার আল্লাহ বলেন 6 নাম্বার গুণ হলো আর-রাকিউন আস-সাজিদুন। 6 নাম্বার গুণ হলো তারা সিজদাকারী হবে। এইবার মুফাসসিরিন কেরাম 5 নাম্বার আর 6 নাম্বারের ব্যাখ্যা করেন। রাকিউন সাজিদুন, এই দ্বারা আল্লাহ কি বুঝাইছেন? এই দ্বারা আল্লাহ প্রকৃত নামাজিকে বুঝাইছেন। অনেকে আছে আমরা নামাজ পড়ি, রুকু সেজদা ঠিক মতো দেই না, 5G গতিতে নামাজ পড়ে, আছে না নাই? ইমাম সাহেব 4 রাকাত নামাজ পড়তে পড়তে মুসল্লি 6 রাকাত 8 রাকাত পড়ে বের হয়ে যায়, ব্রিজের মধ্যে গিয়ে টান দেয়, আছে না নাই? এমন আছে না নাই? মসজিদ থেকে বের হয় আর মনে মনে বলে কখন আমি বের হয়ে একটা টান দিব, সুখ টান, ঠিকই না? এমন মুরব্বী, এমন অনেক যুবকও আছে, আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন এরা প্রকৃত নামাজি নয়। প্রকৃত নামাজ হতে হলে রুকু সেজদা ঠিক মতো হওয়া লাগবে, সুন্দর ধীরস্থিরে আল্লাহর জন্য একমাত্র নামাজ আদায় করা লাগবে, ঠিক কিনা? আমরা খুব দ্রুত গতিতে নামাজ পড়ব নাকি ধীরস্থিরে পড়ব? সুন্দরভাবে তাসবিহ তাহলিল আদায় করে সুন্দরভাবে রুকু সিজদা করে নামাজ পড়ব। এই জন্য আমার আল্লাহ বলেন 6 নাম্বার আর 5 নাম্বার এই দুইটা গুণ হলো তারা রুকু এবং সিজদাকারী হবে। এবার আমার আল্লাহ 7 নাম্বার গুণের আলোচনা করেন। কয়টা গুণ বলবো? 9টা গুণ বলবো। 7 নাম্বার গুণের আলোচনা আমার আল্লাহ করেন, আর-রাকিউনা সাজিদুন আল-আমিরুনা বিল মা'রুফ। 7 নাম্বার গুণ হলো তারা সৎ কাজের আদেশ করবে। কি করবে? সৎ কাজের আদেশ করবে। আজকে তো সৎ কাজের আদেশ করা যায় না। আজকে যদি আপনি সৎ কাজের, ভালো কাজের আদেশ করতে যান, আপনি দুশমন হয়ে যান। আপনি আপনার ভাইকে বলবেন, ভাই নামাজের জন্য আসেন, আপনার ভাই বলবে থ তোর নামাজ, তোর নামাজ তুই পড়, ঠিকই না? তোর ইবাদত তুই কর, তুই স্পেশাল বান্দা। তারা স্পেশাল বান্দাদের কাতারে নাই, তারা শয়তানের কাতারে আছে। এই জন্য ভাই, কেউ যদি সৎ কাজের আদেশ দেয়, নিজে পালন করতে না পারলেও মেনে নিব, কথা কোন ঠিক কিনা? যদি বলা হয় ভাই মিথ্যা কথা বইল না, সুদ খায়ও না, ঘুষ খায়ও না, অন্যায় করো না, তখন অন্যায়কারী যে ব্যক্তি এই আদেশ করলো, সৎ কাজের আদেশ করলো, এই ব্যক্তির উপর রাগান্বিত হয়। রাগান্বিত হইলেন মানে আপনি শয়তানের বন্ধু হয়ে গেলেন। আল্লাহর প্রকৃত মানুষ, আল্লাহর প্রকৃত, আল্লাহর স্পেশাল বান্দা থেকে আপনি দূরে সরে গেলেন, ঠিক কিনা? এই জন্য মুসলমান, আমার আল্লাহ বলেন 7 নাম্বার গুণের অধিকারী হলো তারা সৎ কাজের আদেশ করবে। ও মুসলমান, এইবার আমার আল্লাহ বলেন 8 নাম্বার গুণের কথা আমার আল্লাহ বলেন, ওয়ান্নাহুনা আনিল মুনকার।
আল্লাহ বলেন তারা অসৎ কাজের বাধা প্রদানকারী হবে। কি হবে? অসৎ কাজের বাধা প্রদানকারী হবে। 8 নাম্বার, আপনি সুদ খাইতেছেন, যে আল্লাহর স্পেশাল লোক সে গিয়ে বলবে, ভাই আপনি সুদ খায়েন না, এটা ভালো কাজ না। কিন্তু আপনি তার উপরে ক্ষিপ্ত হওয়া যাবে না, কারণ সে আল্লাহর খাস বান্দা, ঠিক কি না? সৎ কাজের আদেশের কথা কে বলছেন? আল্লাহ বলছেন। আর সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ, এটার জন্য আল্লাহ আমাদের এই উম্মতদেরকে এত দামি বানাইছেন। সুবহানাল্লাহ। কারণ আমরা শেষ নবীর উম্মত, একদিক দিয়ে অনেক দামি। আমার নবী পৃথিবীতে আর নাই, পৃথিবীতে আর আসবেও না। এই জন্যে আল্লাহ নবী আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সৎ কাজের আদেশ, অসৎ কাজে নির্দেশ দেওয়ার জন্য। আজকে আমরা উলামায়ে কেরাম যখন অসৎ কাজে বাধা দিতে চাই, যখন দেশের সম্পদ লুটপাট করে আমার দেশের কিছু কুচুকরি মহল, আমার দেশের কিছু পরাশক্তিগুলা, আমার দেশের কিছু কুলাঙ্গার গুলা আমার দেশের সম্পদগুলা মেরে খেয়েছে, আমরা অনেক আগে থেকেই তাদেরকে সতর্ক করেছি, কিন্তু তারা সতর্কতাকে আমাদের উপর এমন ভাবে পাকড়াও করেছে, তারা আমাদেরকে আলেমদেরকে ধরে ধরে অসৎ কাজের বাধা প্রদান করার কারণে আলেমদেরকে ধরে ধরে জেলের মধ্যে ঢুকাইছিল। কথা কোন ঠিক কিনা? কোথায় গেল আজকে? কই আসেননি? আসেন কেউ? নাই। আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করেছিল, শেষ করার চেষ্টা করেছিল, এই যে মুরব্বী বলতেছে, কিন্তু আল্লাহ তাদেরকে শেষ করে দিছে। কারণ আমাদের পরিকল্পনার উপরে আরেকজনের পরিকল্পনা আছে, তিনি কে? আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আমাদের পরিকল্পনা যেখানে শেষ, সেখানে পরিকল্পনা শুরু করেন কে? আল্লাহ। পরিকল্পনা করেছিল নব্য ফেরাউন, আমাদের বাংলাদেশের নব্য ফেরাউন চিনছেন তো নাকি? পালায় গেছে, ভাইগে গেছে, তার দল বলদেরকে বাংলাদেশে বিপদে ফেলায় গেছে, ঠিক কিনা? সে বাইরে চলে গেছে। সে চাইছিল আমাদের আলেমদেরকে, ইসলামকে ধ্বংস করে দিবে, এই দেশে হিন্দুত্ববাদী কায়েম করবে, কিন্তু আল্লাহ কয় সম্ভব না, সহজ না এত। কারণ এই দেশে আমার প্রকৃত বান্দা আছে, এই দেশে কোরআনের প্রেমিক আছে, এই দেশে আমার রসুলের প্রেমিক আছে, এই দেশে আমি আল্লাহর আশেক আছে। অতএব এই দেশে ইসলাম মিটায়া দিবা এমন কোন শক্তি কারো নাই। কথা কোন ঠিক কিনা? যারাই মিটাতে এসেছে তাদেরকে আল্লাহ মিটায়া দিছে। কি কর? সামনেও যারা এমন কাজ করার নিয়ত করেছেন সতর্ক হয়ে যান, শিক্ষা নিয়ে নেন। যারা এখন চাঁদাবাজি করছেন সতর্ক হয়ে যান, চাঁদাবাজি বন্ধ করেন। এই চাঁদাবাজি এই দেশে চলবে না। চলবে? চাঁদাবাজি চলবে? লুটপাট চলবে? মানুষের দোকানপাট দখল করা চলবে? চলবে না।
এই জন্যই তো আমরা আমাদের যুবক ভাইরা, স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা, মাদ্রাসার ছাত্র ভাইরা, তারা জীবন দিয়েছে, তাদের জীবনের বিনিময়ে আমাদেরকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছে, ঠিক কিনা? এই সুন্দর বাংলাদেশকে আমরা সুন্দর রাখতে চাই, এই সুন্দর বাংলাদেশে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করতে চাই, এই সুন্দর বাংলাদেশে সমস্ত দুর্নীতি মুক্ত করতে চাই। কথা কোন ঠিক কিনা? মুসলমান, আমি জানতে চাই একটা কথা, কথার কথা, আলেমরা যদি এই সমাজের নেতৃত্ব দেয়, আলেমরা কি দুর্নীতি করবে? করবে না। আলেমরা কোরআন দিয়া দেশ চালাবে, আলেমরা কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করবে, আলেমদের মাধ্যমে এই দেশে দুর্নীতি হবে না। এই জন্য আলেমদের পক্ষে আছেন তো? কে কে আছেন? সবাই আছেন? আল্লাহ সবাইকে কবুল করো। ও মুসলমান, তাহলে বলতে চাই, যেখানে আলেম আছে সেখানে আমরা আছি, যেখানে আলেম নাই সেখানে আমরা নাই। আমি বলতে চাই, আজকে আমাদের দেশে যে একটা অস্থিতিশীল অবস্থা হয়েছে, আজকে তাবলীগকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে, তাবলীগের উপরে আন্তর্জাতিকভাবে আজকে ষড়যন্ত্র চলছে, আজকে তাবলীগকে টুকরো টুকরো করে দেওয়ার পরিকল্পনা চলছে। আজকে আমাদের সরলপনা মানুষগুলা তাবলীগ করে, মানুষগুলা কালিমা নামাজ কিছুই জানতো না, এদেরকে কালিমা নামাজ শিক্ষা দেওয়ার জন্য তাবলীগের ব্যবস্থা হয়েছে। এই তাবলীগকে ধ্বংস করার জন্য আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র চলছে। এই জন্য আমাদেরকে চোখ কান নাক সব খোলা রাখতে হবে, আমাদেরকে সব সময়।